এখন আমরা দেখি নামাজ যখন মাহে রমজান যখন আসে, কত সুন্দর হ্যান্ডসাম ছেলে, মুখে সুন্দর দাড়ি, কলেজে পড়ুয়া, ইউনিভার্সিটিতে পড়ে আট রাকাত পড়ে চলে যায়, মোনাজাতটাও করে না। তাহলে মনে করতে হবে ভার্সিটি ইউনিভার্সিটি পড়েন কোনো অসুবিধা নেই, আমরাও ইউনিভার্সিটিতে পড়েছি, কিন্তু তাই বলে আমি যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই, যে বিষয়ে আমি পণ্ডিত না, যে বিষয়ে আমার কোনো এলম নেই, আমি যদি সেটা যদি করি এটা হয় না। সবাই পড়তেছে বিশ রাকাত, চেষ্টা পাটটা পাঁচটা ছয়টা সাতটা ছেলে বা ছয়টা পাঁচটা মানুষ উঠে গেছে, তো মনে হবে এ আর মানুষের মধ্যে বড় হবিস, ভিতরে সবগুলো হবিস, কথা বলেন ঠিক কিনা? লেখাপড়া করো, এর মতো বড় হবিস আর নেই। মোনাজাতটা করে না, মোনাজাত হাদিসে পাক আছে, কোরআনে মোনাজাত আছে, এটাও করে না। তাহলে মনে হতো পুরাটা কি হবিস হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
রসুল বলছেন মাহে রমজানে তারাবিতে এক খতম করো। তো ইমাম আজম কত সুন্দরভাবে এটার ফতোয়া দিচ্ছেন, ব্যাখ্যা করছেন। তিরিশ দিনে তারাবি রাকাত হয় ছয়শো রাকাত। কয় রাকাত? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তারাবি পড়েছেন বিশ রাকাত। তারাবি পড়েছেন কত? হাদিসে পাক আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তারাবি পড়েছেন বিশ রাকাত, সাহাবা একরাম বিশ রাকাত। উমর ফারুক আজম অসংখ্য সাহাবা একরামদেরকে নিয়ে এজমা হয়েছে, এজমা উস সাহাবা, সাহাবা একরামদের একমতে কেউ দ্বিমত পোষণ করেন নাই, জামাত সহকারে তারাবির নামাজ বিশ রাকাত। বড় করে বলি সুবহানাল্লাহ। রসুলও পড়েছেন বিশ রাকাত, সাহাবা একরামও বিশ রাকাত, তাবিঈনরাও বিশ রাকাত। কুরুনে সালাসা, সোনালী যুগ, এই তিন যুগকে বলা হয় সোনালী যুগ। সোনালী যুগে কুরুনে সালাসার মধ্যে তারাবির নামাজ বিশ রাকাত নাকি আট রাকাত নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না। তারা কোনো দ্বন্দ্ব ছাড়াই, ইখতিলাফ ছাড়াই তারা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন আমরা দেখি নামাজ যখন মাহে রমজান যখন আসে, কত সুন্দর হ্যান্ডসাম ছেলে, মুখে সুন্দর দাড়ি, কলেজে পড়ুয়া, ইউনিভার্সিটিতে পড়ে আট রাকাত পড়ে চলে যায়, মোনাজাতটাও করে না। তাহলে মনে করতে হবে ভার্সিটি ইউনিভার্সিটি পড়েন কোনো অসুবিধা নেই, আমরাও ইউনিভার্সিটিতে পড়েছি, কিন্তু তাই বলে আমি যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই, যে বিষয়ে আমি পণ্ডিত না, যে বিষয়ে আমার কোনো এলম নেই, আমি যদি সেটা যদি করি এটা হয় না। সবাই পড়তেছে বিশ রাকাত, চেষ্টা পাটটা পাঁচটা ছয়টা সাতটা ছেলে বা ছয়টা পাঁচটা মানুষ উঠে গেছে, তো মনে হবে এ আর মানুষের মধ্যে বড় হবিস, ভিতরে সবগুলো হবিস, কথা বলেন ঠিক কিনা? লেখাপড়া করো, এর মতো বড় হবিস আর নেই। মোনাজাতটা করে না, মোনাজাত হাদিসে পাক আছে, কোরআনে মোনাজাত আছে, এটাও করে না। তাহলে মনে হতো পুরাটা কি হবিস হয়ে গেছে, শয়তানে এখানে ভরপুর হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
এগুলা নিয়ে এখন বড় বড় ফতোয়া দেয়, তারা পর্যন্ত ফতোয়া দেয়। এমনভাবে কথা বলে দুনিয়ার কিতাব ফতোয়ার কিতাব সবগুলো পড়ে ফেলেছে, কিচ্ছু না। দেখবেন সূরা ফাতিহা ঠিকভাবে পড়তে পারে না, ফতোয়া দেওয়ার যে শর্তগুলো আছে একটু জানা নেই। এই যে ফতোয়া এসে আমি রিডিং করতে পারবো না এটা, ঠিক আছে, এগুলোরও কথা বলে, বুখারী শরীফের ফতোয়া দেয়, বড় করে বলি নাউজুবিল্লাহ। সুতরাং কুরুনে সালাসা আমার রাসূল যেটা করেছেন, সাহাবায়ে কেরাম যেগুলো করেছেন, তাবিনরা যেগুলো করেছেন, আমাদেরকে সেই পথে সেই মতে থাকতে হবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, খুলাফায়ে রাশিদিন রাসূলের পথে মতে থাকা, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আল ফিরকাতুন নাজিয়া, মুক্তিপ্রাপ্ত দল, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলি সুবহানাল্লাহ।